গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে বাসি কাজ সব সেরে নিয়েছি, নিয়ে সবজি কাটতে বসে গেছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো তোমরা তো সবাই জামাই ষষ্ঠীতে গিয়েছো, দেখতে পাবো, ব্লগ সব ছাড়বে পরে পরে, আর আমার আমিও ছাড়বো, তোমরাও দেখতে পাবে। তো এবছর আমি যাইনি, মাকে ডেকে নিয়েছি। প্রচণ্ড গরম, মাকে বলেছি মা তুমি চলে আসো, এখানে যেতে পারছি না, তো যা গরম পড়েছে। এই যে ভাজাভুজির জন্য সব সবজি কেটে নিয়েছি, শাক ভাজা তোমরা দেখতেই পাবে, পরে দেখাবো সব। ওদিকে মা এখন ভোরবেলা উঠে তোড়জোড় শুরু করে দিয়েছে জামাইকে খাওয়ানোর জন্য। এখন উনুন ধরাবে, উনুনে রান্না হবে। তা চলো তোমরা দেখো। ওই উনুন ধরিয়ে দিয়েছে, রান্না শুরু করে দিল মা। আচ্ছা জামাই ষষ্ঠী বলে কথা, জামাইকে খাওয়াবে, মাকে তো রান্না করতে হবে। কড়াইতে সুজি দিয়ে দিয়েছে, সুজিটা ভেজে নিচ্ছে, মানে সুজির নারকেল পিঠে হবে। এদিকে সুজিও ভাজা হয়ে গেছে, নারকেলটাও ছাই মারা হয়ে গেছে। এদিকে আমি নারকেলের পিঠেটা বানাচ্ছি, আর এদিকে মা রান্না করছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছে, দিয়ে প্রথমে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। কত রকমের কিছু করতে হয় না, কত নিয়ম মানুষের। পাঁপড়ও ভাজা হয়ে গেল এদিকে, তারপরে একে একে সব ভাজাগুলো করে নেবে। পাঁচ রকম ভাজা করতে হবে, মানে পাঁপড়টা বাদ দিয়ে কিন্তু পাঁচ রকম ভাজা। আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আরও কত কিছু। এত গরম পড়েছে, আমরা ষষ্ঠীতে যাইনি, মাকে ডেকে নিলাম যে মা তুমি আসো, এখানেই ষষ্ঠীটা হবে। ওদিকে মা ভাজাগুলো করছে, এদিকে আমি সুজিটা মেখে নিচ্ছি। সুজিটা মাখা হয়ে গেছে, একে একে আস্তে আস্তে সব বানিয়ে নেব। দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এত গরম পড়েছে, ভালো লাগছে না, তাই মা বললো চ আজকে সকাল সকাল রান্নাটা করে নিই, তারপরে বসে থাকা যাবে। যত রোদ্দুর উঠবে তত গরম লাগবে। সুজিটা ভালোভাবে মেখে নিয়েছি, নিয়ে নারকেল পিঠে বানাচ্ছি। কিন্তু জানো সুজি দিয়ে নারকেল পিঠে বানালে খুব নরম হয় আর খুব সুন্দর হয়। তো আমি এদিকে পিঠে বানাচ্ছি, এদিকে মার আলু ভাজাও হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে।
একে একে রান্না হতে থাক, আমিও এদিকে সব কিছু করে নিই। এদিকে পটল ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা তুলে দিয়েছে। বেগুন ভাজাটা করিনি, কারণ তোমাদের দাদাভাই বেগুন ভাজা খায় না। এদিকে রান্না করছে, এদিকে চলে এসছে দুখানা গরু, মানে ছো গরুর বাছুর চলে এসছে। এদিকে মার ভাজা হয়ে গেছে, ডালটাও ভেজিয়ে ভেজে বসিয়ে দিয়েছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে মুড়ি মুড়ি ঘন্ট হয়ে গেছে, মানে মাছের মাথা দিয়ে ডাল করেছে। আর এই যে চিংড়ি মাছ ভাজছে, মানে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি করছে। আচ্ছা, মায়ের হাতে সব রান্না হবে। মা জামাই ষষ্ঠী করছে, আমি কেন রান্না করব? গুছিয়ে দিচ্ছি, মা ওইদিকে সব করে নিচ্ছে ঝটপট করে। দুজনে মিলে করলেই তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে রসিয়ে কষিয়ে করছে আমার মা, জামাইকে খাওয়াবে বলে কথা। কষিয়ে নিয়ে জল দিয়ে দিবে এবার এই চিংড়ি মাছটাকে দিয়ে দেবে। চিংড়ি মাছ হয়ে গেলে নামিয়ে তারপরে মনে হয় মাংস বসাবে। এদিকে আমি গ্যাসে পায়েসটাও করে নিয়েছি, আর পিঠেটা লাস্টে উনুনে ভাপাতে বসিয়ে দেবো, ওটা ভাপা পিঠে হবে। এই চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, নামিয়েও নিয়েছে। এদিকে মাংসের আলুগুলোও ভাজতে শুরু করে দিয়েছে মা। সেইভাবে করছে, সেই সেই রান্না হচ্ছে আজকে। গরম যা পড়েছে, আর এগুলো খেলে আর দেখতে হবে না, আজকে আর উঠতে পারবো না, এই গরমে বাঁচবো না আমরা মনে হয় আজকে। প্রতি বছর ষষ্ঠীর সময় গরম পড়ে, কিন্তু এবছর যা গরম পড়েছে এরকম গরম আমি কোনো বছরও দেখিনি। মার মাংস কটা কষানো হয়ে গেছে, এখন মিট মশলা দিচ্ছে, দিয়ে আর একটু কষিয়ে নেবে, নিয়ে তারপরে মনে হয় জল দেবে। মা ওদিকে করছে, আমি ওইদিকে পিছনে পায়েসটা করছি। পায়েসটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো মা এদিকে পুরো দেখো রেডি হয়ে গেছে। এই শাড়িটা আর ব্লাউজটা দিয়েছি, মা নিয়েছে পছন্দ করে শাড়িটা, ব্লাউজটা আমি পছন্দ করে দিয়েছি। তো এদিকে ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছে আমাকে যদি দেখাও তাহলে ফোন ফোন ভেঙে দেবো, তার জন্য তোমাদের দাদাভাইকে দেখালাম না। কেন বলো তো, যে যেটা পছন্দ করে না সেটার বিপরীতে গিয়ে অশান্তি করে কোনো লাভ আছে? যখন আমার ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিল তোমাদের দাদাভাই, একটাই শর্ত দিয়েছিল যে সব কিছু করবে কিন্তু আমাকে কোনো দিন দেখাবে না। দেখো সবাই তো সব কিছু পছন্দ করে না, থাক যে যেটা নিয়ে ভালো থাকতে চায় ভালো থাকুক। ওইদিকে ফোঁটাও দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো পাঁচ রকম মিষ্টি, দই চিড়ে মাখা, সাত রকম ফল, সব কিছু মা গুছিয়ে তোড়জোড় করে জামাইকে খাওয়াচ্ছে। ওদিকে জামাইও খেতে মানে খাচ্ছে, সকাল দিয়ে না খেয়ে আছে। দুজনে খেয়ে জল খেলে মনে হয় ওরা বাঁচবে। শুধু বলছে এত গরম পড়েছে তো জল না খেলে থাকতে পারে বলো। এখন বাজে মনে হয় এগারোটা কি সাড়ে এগারোটা মতো হবে। তো ওদিকে ওরা সব কিছু করছে, আমি বসে বসে দেখছি। ও কি প্রণাম, জামাইয়ের কি প্রণাম, শাশুড়িকে প্রণাম করছে, শাশুড়ি পয়সা দিচ্ছে, ওদিকে জামাইও পয়সা দিয়ে দিয়েছে। তো ষষ্ঠীর ফোঁটা হয়ে গেল, আমি ওদিকে স্নান করতে চলে যাই। ওরা বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে সব, হয়ে স্নান সব গুছিয়ে স্নান করে এসছে। এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো আজকে কী মেনু হলো, কি খাওয়া দাওয়া হবে সব তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা দেখো, এই যে সব রেডি করে দিয়েছি, আমার বরবাবু খাবে, শাশুড়ি গুছিয়েছে, আমি না। এই যে প্রথমে আছে সাদা ভাত, লেবু, শাক ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মানে পাঁচ রকম ভাজা। তারপরে আছে মাছের মাথা দিয়ে ডাল, পাঁপড়, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, এদিকে পায়েস, মিষ্টি, পিঠে আর জল এক গ্লাস। খেতে থাকুক ওরা, আমরাও খেয়ে নিই, চলো। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এদিকে আমরাও তিনজনে খেতে বসে গেছি। ছেলে খাচ্ছে একদিকে, মাও খাচ্ছে, আমিও খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া সেরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে বাসন মেজে ঘর টর মুছে চলে এসেছি, একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার আসছি। খুব গরম পড়েছে, আর পাচ্ছি না। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারিনি। এখন এই রাত তখন এখন নটা সাড়ে নটা মতো বাজে। ময়দা মেখে নিয়েছি, এই যে লুচি হবে, উনুনও জেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। চলো লুচি করি, তোমরা দেখো।
দাও।
নিয়ে ধর বোতলটা রাখতো, বন্ধ কর। তো বন্ধুরা দেখো ছেলে লুচি বানাচ্ছে, বলছে মা আমাকে, মানে আমার মাকে বলছে যে ও মা তোমরা এবেলা বসে থাকো, তুমি আর দিম্মা বসে থাকো, আর আমি আজকে লুচি বানাই, তোমরা সারাদিন রান্না করেছো, ও লুচি বানাচ্ছে। দেখো কি সুন্দর বানায়, ইয়ার কি না, সত্যি কথা বলছি। দেখো ময়দাও মেখেছে ও, উনুন উনুনও জ্বেলেছে।
থাক হয়েছে, অত আর গুণগান করতে হবে না।
দেখো লুচি বানাবে এখন, তাও উনুনে। বললাম গ্যাসে কর, বলছে না উনুনে করবো। আর গরমে দেখো ঘেমে কি অবস্থা।
সব করে
ওদিকে আমার মা চেয়ারে বসে হাওয়া খাচ্ছে গরমে, এত গরম পড়েছে বলার মতো না। দেখি লুচিটা কেমন ফুলে, চু চা করছে, ফুলছে ফুলছে ফুলছে, বাহ হেব্বি সুন্দর ফুলেছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তো লুচিটা ভালো ফুললো, ভালো হয়েছে না খারাপ হয়েছে।
খারাপ হয়েছে।
কেউ বলবে না তোকে খারাপ হয়েছে, সবাই আমাদেরকে খুব ভালোবাসে।
হুম, দেখবা বলবে খারাপ হয়েছে।
আমাদের ওয়াইটি স্টুডিওর সকল বন্ধু খুব ভালো, সবাই ভালো। হুম তুলে নে, এবার পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যাঁ, দিয়েছি আমি।
তো বন্ধুরা দেখো এই যে লুচি হয়ে গেছে, আর এখানে আছে মাংস, আলু দিয়ে ওই তরকারি ছিল, ওই আছে মাংসের ঝোল, ওই দিয়ে ডিনার করছি আজকে।
হুম।
তো ভিডিওটা এই পর্যন্ত থাক, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।